আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে দোহা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে কাতারের বিমান ভাড়া দেখাবো। তো আমি ডিসেম্বরের ভাড়াগুলো দেখাচ্ছি। আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, qatar airways এবং air arabia. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডিসেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো আশি হাজার তিনশো সত্তর টাকা, দুই তারিখ আছে চুয়ান্ন হাজার পাঁচশো চুয়াত্তর টাকা, তিন তারিখে flight নেই, চার তারিখে আছে চুয়ান্ন হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা সময় লাগবে ছয় ঘন্টা, কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত flight নেই, আট তারিখ আছে চুয়ান্ন হাজার পাঁচশো চুয়াত্তর টাকা, নয় তারিখ আছে চুয়ান্ন হাজার পাঁচশো চুয়াত্তর টাকা, দশ তারিখ flight নেই, এগারো তারিখ আছে চুয়ান্ন হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি কিন্তু আপনাদের ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ flight নেই, তেরো তারিখ আছে চুয়ান্ন হাজার পাঁচশো চুয়াত্তর টাকা, চোদ্দো তারিখ flight নেই, পনেরো তারিখ আছে আটচল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, ষোলো তারিখ আছে চুয়ান্ন হাজার পাঁচশো চুয়াত্তর টাকা, সতেরো তারিখ flight নেই, আঠারো তারিখ আছে আটচল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ flight নেই, বিশ তারিখ আছে আটচল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, একুশ তারিখ flight নেই, বাইশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এরপর তেইশ তারিখেও সেম ভাড়া, চব্বিশ তারিখ flight নেই, পঁচিশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ flight নেই, সাতাশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, আঠাশ তারিখ flight নেই, উনত্রিশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, তিরিশ তারিখেও সেম ভাড়া, একত্রিশ তারিখ flight নেই। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দোহা এয়ারপোর্টে ডিসেম্বর মাসের। তো আমরা যদি এখন কাতার এয়ারওয়েজের বিমান ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো অষ্টাশি হাজার একশো আটষট্টি টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সেম বিমান ভাড়া অষ্টাশি হাজার একশো আটষট্টি টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত তিনটা বিশ মিনিটে একটা flight আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এরপর আমরা দেখতে পাচ্ছি ভোর চারটা পঁচিশ মিনিটে একটা flight আছে, এটার সময়ও সেম লাগবে পাঁচ ঘন্টা পঞ্চান্ন মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। এরপর সকাল দশটা পঁয়তাল্লিশে একটা flight আছে, এটার সময় লাগবে ছয় ঘন্টা পনেরো মিনিট, এটাও সরাসরি যাবে। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কাতার এয়ারওয়েজে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে একষট্টি হাজার একশো তিয়াত্তর টাকা, ছয় তারিখেও সেম ভাড়া, সাত তারিখ আছে অষ্টাশি হাজার একশো আটষট্টি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কাতার এয়ারওয়েজে, আপনারা দেখতে পাচ্ছেন আট তারিখ আছে সাতান্ন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, নয় তারিখ আছে অষ্টাশি হাজার একশো আটষট্টি টাকা, দশ তারিখ আছে অষ্টাশি হাজার একশো আটষট্টি টাকা।
এরপর এগারো তারিখ আছে অষ্টাশি হাজার একশো আটষট্টি টাকা, বারো তারিখ আছে একষট্টি হাজার একশো তিয়াত্তর টাকা, তেরো তারিখ আছে একষট্টি হাজার একশো তিয়াত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, চোদ্দো তারিখ আছে অষ্টাশি হাজার একশো আটষট্টি টাকা, পনেরো তারিখ আছে সাতান্ন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, ষোলো তারিখেও সেম ভাড়া সাতান্ন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কাতার এয়ারওয়েজে, আপনারা দেখতে পাচ্ছেন সতেরো তারিখ আছে সাতান্ন হাজার তিরানব্বই টাকা, আঠারো তারিখেও সেম ভাড়া, উনিশ তারিখ আছে আটান্ন হাজার ছয়শো তিপ্পান্ন টাকা, এরপর বিশ তারিখ আছে ষাট হাজার ছয়শো তিরানব্বই টাকা, একুশ তারিখ আছে সাতান্ন হাজার তিরানব্বই টাকা, বাইশ তারিখ আছে সাতান্ন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, এরপর তেইশ তারিখ আছে সাতান্ন হাজার তিরানব্বই টাকা, চব্বিশ তারিখ আছে সাতান্ন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, পঁচিশ তারিখ আছে সাতান্ন হাজার তিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে একষট্টি হাজার একশো তিয়াত্তর টাকা, সাতাশ তারিখ আছে একষট্টি হাজার একশো তিয়াত্তর টাকা, আঠাশ তারিখ আছে সাতাশি হাজার তিনশো আঠাশ টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ আছে সাতান্ন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, তিরিশ তারিখেও সেম ভাড়া, এরপর একত্রিশ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি সাতান্ন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। তো এটা ছিল কাতার এয়ারওয়েজের বিমান ভাড়া ঢাকা থেকে দোহা এয়ারপোর্টে ডিসেম্বর মাসের। তো আমরা যদি এখন air arabia র বিমান ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চৌষট্টি হাজার দুশো ষোলো টাকা, দুই তারিখ আছে আটান্ন হাজার আটশো বিরাশি টাকা, তিন তারিখ আছে একষট্টি হাজার পঞ্চাশ টাকা, চার তারিখ আছে আটান্ন হাজার ছয়শো একচল্লিশ টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটায় flight রয়েছে, এরপর সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে flight আছে, এরপর রাত নয়টায় flight দেখতে পাচ্ছি এবং রাত দশটা তিরিশ মিনিটে flight আছে। সবগুলোই কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে একষট্টি হাজার পঞ্চাশ টাকা, ছয় তারিখ আছে ছাপ্পান্ন হাজার পাঁচশো সাতাশি টাকা, সাত তারিখ আছে আটান্ন হাজার তিনশো দশ টাকা, নয় তারিখ আছে ছাপ্পান্ন হাজার পাঁচশো সাতাশি টাকা, নয় তারিখ আছে পঞ্চান্ন হাজার চারশো আটাত্তর টাকা, দশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো বাইশ টাকা, এগারো তারিখ আছে ষাট হাজার চারশো পঞ্চাশ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে বাহান্ন হাজার তিনশো চৌত্রিশ টাকা, তেরো তারিখ আছে সাতান্ন হাজার একশো পঁচাশি টাকা, চোদ্দো তারিখ আছে সাতান্ন হাজার একশো পঁচাশি টাকা, পনেরো তারিখ আছে চুয়ান্ন হাজার সাতশো ছিয়াত্তর টাকা, ষোলো তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো বাইশ টাকা, সতেরো তারিখেও সেম ভাড়া, আঠারো তারিখ আছে চুয়ান্ন হাজার চারশো তেরো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব।
তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে সাতান্ন হাজার একশো পঁচাশি টাকা, বিশ তারিখেও সেম ভাড়া সাতান্ন হাজার একশো পঁচাশি টাকা। এরপর একুশ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, বাইশ তারিখ আছে ষাট হাজার আটশো তেরো টাকা, তেইশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো বাইশ টাকা, চব্বিশ তারিখ আছে উনষাট হাজার দুশো চৌষট্টি টাকা, পঁচিশ তারিখ আছে আটষট্টি হাজার নয়শো তেত্রিশ টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে দোহা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি, অর্থাৎ বাংলাদেশ থেকে কাতারের ভাড়াগুলো দেখাচ্ছি ডিসেম্বর মাসের। আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে উনষাট হাজার ছয়শো সাতাশ টাকা, সাতাশ তারিখ আছে সাতান্ন হাজার একশো পঁচাশি টাকা, আঠাশ তারিখ আছে উনষাট হাজার ছয়শো সাতাশ টাকা, উনত্রিশ তারিখ আছে চৌষট্টি হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, তিরিশ তারিখ আছে উনষাট হাজার দুশো চৌষট্টি টাকা, একত্রিশ তারিখ আছে একষট্টি হাজার ছয়শো তিয়াত্তর টাকা। তো এটি ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে দোহা এয়ারপোর্টের ডিসেম্বর মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।